আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেন পোস্ত। এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি, 200 গ্রাম পোস্ত পুরো চন্দনের মতন সুন্দর করে কিন্তু বেটে নিতে হবে। পেঁয়াজ নিয়েছি 150 গ্রাম, কাঁচা লঙ্কা বাটা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা। এখানে নুন আর অল্প একটু চিনি নিয়েছি কিন্তু পরিমাণ মতন, যেহেতু পোস্তর আইটেম তাই একটুখানি অল্প করে চিনি দিতে হয়। কড়াই কিন্তু আমি প্রায় 200 গ্রাম দেখো তেল আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে 800 গ্রাম কিন্তু চিকেন। তো চলো তেল গরম হয়ে গেছে, প্রথমে গোটা গরম মশলাটা আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ আর গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই হবে, গুঁড়ো লঙ্কা কোনো কিছুই যাবে না, কারণ কাঁচা লঙ্কা দিলে তবেই কিন্তু রান্নাটা সাদা সাদা হবে। আর গুঁড়ো লঙ্কা বা হলুদ, জিরে, ধনে কোনো মশলাই না, শুধু অল্প নুন আর চিনি। চিনিটা অল্প সামান্য 2-4টে দানা। এখানে কিন্তু পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, নুন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কিন্তু গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবারে আমি চিকেনগুলো তুলে দেবো। চিকেনগুলো দেওয়ার পর চিকেনগুলো একটুখানি হালকা হালকা করে ভাজা হয়ে যাবে। এরপর এর মধ্যে কিন্তু আমি অল্প কিন্তু একটা গোটা রসুন কিন্তু আমি বেটে নিয়েছি। অনেক রসুন দেওয়ারও এখানে প্রয়োজন নেই, আদা তো দেওয়া যাবেই না, আদা এই রান্নায় চলবে না। শুধু চিকেন বলে তাই একটু অল্প করে সামান্য শুধু রসুন দেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা গোটা, ঝালটা যে যার পরিমাণ মতন, যে যেমন ঝাল খাবেন। এখানে কিন্তু কোনো রকম কোনো গুঁড়ো লঙ্কা কোনো কিছু যাবে না, শুধু তেল আর পোস্ত। আর আলু কিন্তু যেহেতু বাঙালির রান্না জানেন, আলু কিন্তু না দিলে ভালো লাগে না, আমি 4টে আলু দিয়েছি। তো এক হাতে নাড়া যাচ্ছে না, আমি একটু নেড়ে নিই দু হাত দিয়ে, তারপরে আপনাদের সামনে আসছে। খুব ভালো করে নেড়ে দিয়েছি। এর মধ্যে এবারে কিন্তু নুন আর চিনি কিন্তু আমি সবটাই দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মাংসর জলটা যে বেরিয়েছে। এরপর এটা কিন্তু আমি এখন চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে কিছুক্ষণ ফুটবে, তারপরে ঢাকনা খুলে এর মধ্যে আমি পরে পোস্ত দেব।
দেখতেই পাচ্ছেন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে কিন্তু আমি এবারে পোস্তটা দিয়ে দিলাম। মিক্স করে রাখা পোস্তর বাটাটা আমি পুরো দিয়ে দিলাম। এতে কিন্তু কোনো আলাদা রকম চারমগজ বা কাজু কিশমিশ কিচ্ছু দেবেন না, শুধু পোস্ত। পোস্তর মধ্যে শুধু চিকেনটা তেল দিয়ে শুধু ফুটবে, যা খেতে লাগবে না অসাধারণ। শুকনো সাদা ভাত দিয়েও খেতে পারবেন, আপনি পোলাও দিয়েও খেতে পারবেন, আবার রুটি বা পরোটা দিয়েও ভালো লাগবে। যেটা দিয়ে ইচ্ছা একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে আমার এখানে এসে কমেন্টস করে জানাবেন। তো আমি পোস্ত বাটা দেওয়ার পর এটা ধুয়ে জল দিয়েছি, এটা ফুটবে, পুরো ফুটে তেল ছেড়ে দেবে। তারপরে আপনাদের সাথে আমি দেখাচ্ছি কীরকম হলো কালারটা। এবারে ঢাকনা খুলে দেখি, দেখেছেন কীরকম তেল ছেড়েছে ওপর দিয়ে, পুরো ওপর দিয়ে যে তেলটা ছেড়েছে অসাধারণ দেখতে লাগছে, গন্ধটাও যা সুন্দর ছেড়েছে। একবার অন্তত বাড়িতে ট্রাই করুন, করে তারপরে আমাকে এখানে কমেন্টস করে জানান। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু পুরোটাই বসে যাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবেন, আর বেল আইকনটি অবশ্যই অন রাখবেন।